Hi friend, hi, how are you? এখন আমি বানাতে চলেছি Chicken krispi। এখানে আমি মাংস এক দেড় কিলো মতন মুরগির মাংস নিয়েছি, চিকেন। তার মধ্যে আমি ম্যারিনেট করার জন্য মশলা নিয়েছি। আমি একশো গ্রাম মতন টক দই, দু চামচ হলুদ, দু চামচ লং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ ম্যারিনেট করার জন্য মিট মশলা আর একটা তন্দুরি চিকেন মশলা। আর এখানে আমি নিয়ে নেব সয়া সস এক চামচ মতন, চিলি সস এক চামচ মতন, আর এখানে হট অ্যান্ড সুইট সস নিয়েছি ওই এক চামচ মতন। আর এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম, চারটে পেঁয়াজ আর দুটো ক্যাপসিকাম আমি স্লাইস করে কেটে আমি তেলে অল্প তেলের মধ্যে ভেজে নিচ্ছি। রান্নাটা খুব কম তেলেই হবে। আর এখানে বড় বড় করে আলু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে বাটা মশলার জন্য সাত আটটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি পরিমাণ আদা আর একটা বড় রসুন আমি পেস্ট করে মাংসটা ম্যারিনেট করার জন্য নিয়ে নেব। সব মশলাগুলো দিয়ে আমি মাংসটা পুরো ম্যারিনেট করে নিলাম। মাংসটা এবার কষাতে বসিয়ে দিলাম। এবার কষাতে কষাতেই Chicken krispi ready হয়ে যাবে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমি এখনও নুনটা দিইনি, নুনটা সবার শেষে দেব। আগে আমি মাংস চিকেনটা কষিয়ে নিচ্ছি ভালো করে, তারপর আমি নুনটা দেব। চিকেনটা অনেকটাই কষানো হয়ে গেছে, দেখো তেল বেরোচ্ছে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে আর একটু কষিয়ে নেব।
দেখো আমার Chicken krispi একদম রেডি। তোমরা এই রেসিপিটা ফ্রাইড রাইস বা পোলাও বা পরোটা দিয়ে দুর্দান্ত খেতে হবে। এই রেসিপিটা সব কিছু দিয়েই খেতে খুব ভালো। তোমরা করে দেখো, দেখবে ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। আর মনে করে সাবস্ক্রাইবটা করে রেখো, নোটিফিকেশানটা অল করে রাখো, তাহলে তোমাদের কাছে সব নোটিফিকেশান অটোমেটিক চলে যাবে। Thank you.